তো আজকে আমরা জেনে নেব যে কোন তারিখে আরাফাত দিবস বলা হয় বা আরাফাত দিবস কবে। এরকমভাবে প্রশ্ন করবে যে আরাফাত দিবস কবে বা কোন তারিখকে তারিখে আরাফাত দিবস বলা হয়। তো সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে। যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে বা কোনো শব্দের অর্থ বা কোনো কিছু লাগলে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। তো আজকে শুধু আমরা কোন তারিখে আরাফাত দিবস বলা হয় বা কোন তারিখে আরাফাত দিবসটা আর কি সেটাই জানবো। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকল ইসলাম প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকল ইসলামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো আজকে আমরা দেখে নেব শুধুমাত্র কোন তারিখে আরাফাত দিবস বলা হয় বা কোন তারিখে বা কত তারিখে আরাফাত দিবস হয়। এভাবে বিভিন্নভাবে প্রশ্নটা করবে। ইসলাম শিক্ষার যেহেতু প্রশ্ন, তার জন্য আমি ভিডিওটা খুবই ছোট করে করব। আরও যদি কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেওয়া, কারণ তোমরা যদি কমেন্ট বক্সে না বলো তাহলে কিন্তু আমি আমার ভিডিও করার আগ্রহ যোগায় না। তার জন্য সকলেই কমেন্ট বক্সে বলে দেওয়া যে কোন প্রশ্নগুলো লাগবে। তোমরা যদি না বলো কমেন্ট বক্সে তাহলে তার আমি বুঝতে পারছি না যে তোমাদের কোনটা কোনটা কোন প্রশ্নগুলো লাগবে, তার জন্য কমেন্ট বক্সে বলে দিবা। আর সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে, তাহলে আমার ভিডিও করার অনুপ্রেরণা যোগায়। তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো। তো কোন তারিখে আরাফাত দিবস বলা হয় বা আরাফাত দিবস কবে, তথ্যটা দেখো। জিলহজ মাসে নয় তারিখ। আরাফাত দিবসের তারিখ হইল জিলহজ মাসের নয় তারিখে। কোন তারিখে আরাফাত দিবস বলা হয়? জিলহজ মাসের নয় তারিখে বা নয় তারিখ। আজকে ভিডিও বন্ধু, যদি ভিডিওটা একটু ভালো লাগে বা কাজে লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে।